আবু সাইদের জন্য।
জি, আবু সাইদের বিচার চাই, এটাই তো আমার কথা, আর তো কোনো কথা নাই। আর আমি আজকে হাতে দড়ি লইছি, ফাঁসির দড়ি লইছি। যত মানুষ বাংলাদেশের যত আবু সাইদরারে মারছে তাদের বিচার ফাঁসি যেন, আমি সেই জন্য দড়ি নিয়ে বাইতে আইছি। সরকার যেন এটা মনে না করে যে দড়ি নাই, সেজন্য দড়ি লইছি, দড়ির দায়িত্ব আমি নিলাম ইনশাল্লাহ। বাংলাদেশ যত ছাত্র আছে এর বিচারের জন্য সারা দড়ি। জি জি, দেশ কলঙ্ক, দেশ নির্যাহ করতে করতে, দুর্নীতি করতে করতে হইতে পারে দেশ দড়ি নাই, সেজন্য আমার বাড়ির দড়ি লই আইছি। কারণ ফলায় গেছে ওরা তো কইব দড়ি নাই, দড়ি আমি আপনারা মিডিয়ার কাছে বলতাছি, ফাঁসির জন্য দড়ি আমি দিব ইনশাল্লাহ আবু সাইদের লাগিয়া। অ্যারেস্ট হয়েছে, এরার ফাঁসি চাই, এরারই তো ফাঁসি। এর মধ্যে এক নম্বর চাই হারুনের, এক নম্বর ফাঁসি হারুনের দিতে হইব। দ্বিতীয় আইনমন্ত্রী আনিসুল হক, হাসান মাহমুদ, এরা সিদ্ধ হইরা কাওয়াইলা কুত্তা বিলাই রে, তা আমি খুশি হইম ইনশাল্লাহ। এরারে সালাম, এরার মা বাপের সালাম, এরারে যারা লেখাপড়া করাইছে শিক্ষিত স্যারের আর এরারেও সালাম, সারা জনম ভরা। আজকে সবচেয়ে বড় আমরা চাই আলম সাহেবের উদ্দেশ্য, প্রথম নেতা হয়ে আমার নেতা হয়েছে আলম ভাই, এরপর হয়েছে তারেক রহমান। আছে তো বড় উনি, কিন্তু আমরা সবচেয়ে বড় নেতা তার আলম ভাই। আলম ভাইয়ের মন্ত্রী হিসাবে দেখতাম চাই। আর আলম ভাইয়ের জন্য সব সম্পূর্ণ বিচারের পরে আলম ভাইয়ের মন্ত্রী হিসাবে দেখতাম চাই, সুষ্ঠু দেশ যেন বিচার আইন শৃঙ্খলা যেন সুন্দরভাবে, তাই এটা আলম ভাইয়ের কাছে দাবি, আমার দেশবাসীর কাছে দাবি। আসসালামু আলাইকুম। আশা করি ওনারা বিচার করব, সেজন্য আমরা পদক্ষেপ নিয়ে তাদেরকে দেখাইতেছি। তো আমরা এখন বুঝতেছি না, এটা তো আশা করি সুন্দরভাবে ওনারা সুন্দর, জি জি জি, ওনারা সুন্দরভাবে দেশ পরিচালনা করব, এই বিশ্বাস আমরা আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এই রশিগুলো কিভাবে পাঠাইবেন ওইখানে
যদি চাই ইনশাল্লাহ আমি প্রস্তুত আছি। যদি আমি জি জি নিজ খরচ আমি পৌঁছাই দিব, যদি আপনারা পৌঁছাইতে পারেন যে আমার কাছে রশি আছে, তা আমি ইনশাল্লাহ রশি লইয়া রেডি থাকবো।
ভাইরাল হয়ে যাবে এটা।
জি ইনশাল্লাহ, যদি রশি লাগে আমি ওয়াদা দিতেছি, আর কই আইছি বাড়িতে, রশি লাগে যত লাগে এই ফাঁসি দিতে, এরা যে আসামি ফাঁসি দিতে বহুটা রশি লাগবে ইনশাল্লাহ, আমি দিতে প্রস্তুত।
দড়ি লাগলে দড়ি নাও।
হ্যাঁ, ফাঁসি, ফাঁসি দাও, ফাঁসি দাও।
খুনি হাসিনার
জি। আমি তিনটা নির্বাচন করছি এই হাসিনার আমলে, একটা পাস করছিলাম বিপুল ভোটে, আর দুইটা তো তার দুর্নীতিবাজরা লাগিয়া আমি তো বাচ্চা লইছি যে জোর করে নিচে গে বিনা ভোটে, বিনা ভোটের বেটা যে কত পাওয়ার, সে হাসিনাও বিনা ভোটে, এর দল বলো বিনা ভোটে। সেজন্য ভোটটা নিয়ে আইনা দিতে ডক্টর ইউনূসের কাছে এটা দাবি, সুন্দর একটা ভোট দেব আমরা চাই এটা।
Thank you.
আচ্ছা, আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কুলিয়ারচরের মধ্যে একটা অনেকটা মানুষের মধ্যে প্রাণ চাঞ্চল্য ফিরে আসছে। আর দীর্ঘ প্রায় অনেক দিন আমরা দেখছি যে ছাত্ররার যে একটা প্রতিবাদ, ছাত্ররার যে একটা আন্দোলন, ছাত্ররার যে একটা চাওয়া, যৌক্তিক আন্দোলনটা চলে গেছে এক দফায়। এবং এক্ষেত্রে আমাদের নিজেরও ছেলে আছে ছাত্র, আমার ভাতিজা আছে ছাত্র, আমার অনেক ভাইয়ের আছে, সবাই তো আমার স্টুডেন্ট যা আছে সবাই আমাদেরই। এক্ষেত্রে তাদের কাছে আমাদেরও একত্র প্রকাশ করা লাগছে, আমরাও এক দফার লাগে আমরাও তাদের সাথে একত্র বোধ করছি। আর কুলিয়ারচরে প্রায় আজকে 15 বছর পরে আমাদের জনপ্রিয় নেতা, হ্যাঁ, সিআইপি মোহাম্মদ শরীফুল আলম, উনি আজকে কুলিয়ারচরে একটা জনসভা করতেছেন। এই জনসভায় মানুষের ঢল, সব মানুষেরই একটা একাত্মতা, আর সব মিলে মনে হইতেছে মানুষের মধ্যে একটা প্রাণ চাঞ্চল্য ফিরে আসছে, মানুষের একটা আনাগোনার বোঝা যায়। আর আমরা ভবিষ্যতে এই আমাদের শরীফুল আলমকে আমরা সংসদে দেখতে চাই এবং মন্ত্রী। আলম সাহেব একটা জনপ্রিয় নেতা রে ভাই, যে মানুষের সুখ দুঃখের থেকে নিয়া, সুখ দুঃখের থেকে নিয়া আজকাল ভাই কতজন আছে নেতারা যে একটা কর্মীরা ধরে নিয়ে গেছে থানায় বা কোর্টে চালান করছে, তার তদারকি করা, তার জন্য উকিল রাখা, তার জন্য খরচ বহন করা, এরকম নেতা তো ভাই নাই, খুব কম আছে। আর আমি সব কিছু মিলে কুলিয়ারচরবাসীর পক্ষ থেকে আলম ভাইকে আমরা মন্ত্রী হিসেবে দেখতে চাই। সালমান এফ রহমান একটা কুখ্যাত একটা খারাপ লোক। উনি শেয়ার কেলেঙ্কারি থেকে নিয়ে, শেয়ারে তো পুরাটা দোষই উনি নামাইছে, আর ব্যাংকের অবস্থা তো গুরুচরণ করে ফেলছে উনি, ওনার কথাতেই ব্যাংকগুলো চলছে। তো এই ক্ষেত্রে বাংলাদেশের টোটাল জনতার মধ্যে মনে হয় অর্ধেক টাকা পাবলিকের কাছে আর অর্ধেক টাকা ওনার কাছে। যাই হোক, ওনারে আইনের আওতায় না, ওনার কাছে কি আছে না আছে সব মিলে সব সরকারে উদ্ধার করুক, এটাই চাওয়া।
হ্যাঁ? আজকে আমরা প্রায় 16-17 বছর পরে আমরা স্বাধীনতা ফিরে পেয়েছি। 71 সালের স্বাধীনতা আমরা দেখি নাই, কিন্তু আজকে 2024 সালে যে আমাদের দেশ স্বাধীন হয়েছে সেটা আমরা নিজের চোখে দেখেছি এবং নিজেরা স্বাধীনতা অর্জন করতে পারছি, এতে আমরা অনেক খুশি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমাদের যে ছাত্র ভাই বোনেরা মারা গেছে, খুন হয়েছে, এদের বিচার চাই। আসসালামু আলাইকুম।